বন্ধুরা, এর আগে ট্রেন সংক্রান্ত অঙ্কের 1 থেকে 30 পর্যন্ত অঙ্কগুলি টিক্সের মাধ্যমে কীভাবে করবে, কনসেপ্টের মাধ্যমে কীভাবে করবে বলে দিয়েছি। আজকে 31 ও তার পরবর্তী প্রশ্নগুলো উত্তর করব। এ এবং বি দুটি স্টেশন থেকে দুটি ট্রেন পরস্পরের দিকে যথাক্রমে 50 কিমি প্রতি ঘন্টা এবং 60 কিমি প্রতি ঘন্টা গতিবেগে যাত্রা শুরু করে। মিলিত হওয়ার পর দেখা গেল দ্বিতীয় ট্রেনটি অপর একটি ট্রেন থেকে 120 কিমি বেশি অতিক্রম করেছে। স্থান দুটির মধ্যে দূরত্ব কত? তো টিক্সের মাধ্যমে করতে গেলে কীভাবে করবে? যেহেতু দুটো ট্রেনের গতিবেগ দেওয়া আছে আর পরস্পরের বিপরীতে আসছে, মানে কি হবে, প্রথমেই গতিবেগ দুটো যোগ করে দাও উপরে, নিচে গতিবেগ দুটো বিয়োগ করে দাও, তাহলে উপরে যোগ নিচে বিয়োগ। আর একটা ট্রেন অপর ট্রেনের থেকে 120 কিলোমিটার বেশি দূরত্ব অতিক্রম করেছে, সেটাকে গুণ করে দাও। তো কত পাবে? 110 ডিভাইড বাই 10 গুণিত 120, 0 0 কাটো, 11 12 132, আর শূন্যটা নেমে গেল, 1320 কিলোমিটার স্থান দুটির মধ্যে দূরত্ব। তো এটা গেল টিক্সের মাধ্যমে। কিন্তু এর একটা সুবিধা আছে, একটা অসুবিধা আছে। সুবিধা কি? টিক্স মনে রাখলে 2 থেকে 5 সেকেন্ড সময়ের মধ্যে তুমি অঙ্কটা করতে পারবে। অসুবিধা কি? মনে করো একটা চ্যাপ্টারে 50টা অঙ্ক আছে, তো 50টা অঙ্ক যদি 50টা টিক্স হয়, এরকম যদি 20টা চ্যাপ্টার থেকে 1000টা টিক্স হবে, তো 1000টা টিক্স মনে রাখা সবার পক্ষে সম্ভব না হতে পারে, বিশেষ করে যাদের অঙ্কে বুদ্ধিটা একটু কম তাদের জন্য। তো সেই সব স্টুডেন্টদের জন্য আমি কি বলি, একটা মাত্র টিক্স মনে রেখে যত বেশি সংখ্যক অঙ্ক তুমি করতে পারবে ততই তোমার পক্ষে মঙ্গল। তো সেই সব স্টুডেন্টদের জন্য আমি কি বলেছি, সময় দূরত্ব ও ট্রেন সংক্রান্ত অঙ্কের একটা সূত্র ভালো করে মনে রাখবে। সূত্রটা কি? STD, মানে স্পিড গুণিত টাইম সমান ডিস্টেন্স বা দূরত্ব। এটা মনে রাখলে ম্যাক্সিমাম অঙ্ক তুমি করতে পারবে। কিভাবে চলো এই অঙ্কটার ক্ষেত্রে দেখে নেওয়া যাক। দেখো দুটো ট্রেনে গতিবেগ দেওয়া আছে আর পরস্পরের বিপরীতে আসছে, মানে আপেক্ষিক গতিবেগটা কী হবে? যোগ হবে। একটার 50 একটা 60, যোগ করলে কত হয়? 110 কিমি প্রতি ঘন্টা। এটা কি আপেক্ষিক গতিবেগ, তাই তো?
পেয়ে গেছি। তো এরপর দেখো একটা ট্রেন 1 ঘন্টায় 60 কিলোমিটার যায়, আর একটা ট্রেন 1 ঘন্টায় 50 কিলোমিটার যায়। মানে 1 ঘন্টায় একটা ট্রেন অপর ট্রেনের থেকে কতটা বেশি যায় বলো? 10 কিমি বেশি যায়, তাই না? 10 কিমি বেশি যায় 1 ঘন্টায় একটা ট্রেন অপরটা ট্রেন থেকে। তো একটা ট্রেন অপর ট্রেন থেকে 120 কিমি বেশি চলে গেছে। তো 120 কিমি যেতে কতক্ষণ সময় লাগবে? 1 ঘন্টায় যাচ্ছে 10 কিমি, আর 120 কিমি যেতে কতক্ষণ সময় লাগবে? 12 ঘন্টা, তাই তো? 12 ঘন্টা। এরপর দেখো এটা পেলাম টাইম টি, আর এটা পেলাম কি, এটা এ স্পিড। তো টাইম টি আর স্পিড এস গুণ করলে কি পাবো? ডিস্টেন্স বা দূরত্বটা পেয়ে যাব। তো 12 আর 110 গুণ করো, কত হচ্ছে? 1320। মানে তো ডিস্টেন্স বা দূরত্ব যেটা বার করতে বলেছে, স্থান দুটির মধ্যে দূরত্ব কত? তো দূরত্ব তো পেয়ে গেলাম 1320 কিলোমিটার। কনসেপ্টের মাধ্যমে তুমি খুবই কম সময়ে অ্যান্সারটা বার করতে পারবে যদি তোমার কনসেপ্ট ক্লিয়ার থাকে। বিপরীত দিক থেকে ভিন্ন গতিতে আসা একই দৈর্ঘ্যের দুটি ট্রেন একটি টেলিগ্রাফ পোস্টকে যথাক্রমে 18 সেকেন্ডে ও 12 সেকেন্ডে অতিক্রম করে। তারা পরস্পরকে অতিক্রম করতে কত সময় নেবে? তো এখানে দেখো এই অঙ্কটা করছি, আর সময় দূরত্বের একটা অঙ্ক আছে। কলকাতা থেকে মধুপুর যাওয়ার গতিবেগ হচ্ছে 60 কিলোমিটার প্রতি ঘন্টা, মধুপুর থেকে কলকাতা ফিরে আসার গতিবেগ হচ্ছে 40 কিলোমিটার প্রতি ঘন্টা। যাতায়াতের গড় গতিবেগ কত? তার জন্য একটা সূত্র তোমাদেরকে বলেছিলাম বা ট্রিক্স বলেছিলাম। ট্রিক্সটা কী ছিল? 2xy divide by x plus y। তো সেটা ছিল গড় গতিবেগ। এখানে আমাদেরকে একইভাবে সময়টা নির্ণয় করতে বলেছে। তো এই ট্রিক্সটা কাজে লাগিয়ে আমি অঙ্কটা করতে পারবো। এরপর এক্সের জায়গায় 18 বসাও আর ওয়াইয়ের জায়গায় 12 বসাও। 18 বাই যোগ করলে 30, 3 4-এ 3 10-এ 2 5-এ 18 4-এ 72 ডিভাইড বাই 5 পাচ্ছি। তো এটা করলে কত হবে? 14 5-এ 70, 20, 14 5 4-এ 20, 14.4 সেকেন্ড। ঠিক আছে।
14.4 সেকেন্ড হচ্ছে আমাদের অ্যান্সার। তো এটা গেল টিক্সের মাধ্যমে। কনসেপ্টটি কীভাবে করবে? তো দুটো একই দৈর্ঘ্যের ট্রেন আছে, দৈর্ঘ্যটা তুমি যে কোনো ধরতে পারো, এক্স ধরতে পারো, ওয়াই ধরতে পারো, বা কোনো একটা সংখ্যা ধরতে পারো। যেহেতু সেকেন্ড দেওয়া আছে 20 মিটার, 30 মিটার, 40 মিটার, 100 মিটার, যে কোনো ধরতে পারো, অ্যান্সার প্রতি ক্ষেত্রে একই পাবে। তো আমি ধরবো কি, যেহেতু দুটো সময় দেওয়া আছে 18 সেকেন্ড আর 12 সেকেন্ড, আমি আমার সুবিধার জন্য দুটোর লসাগু কত হচ্ছে 18 12 36, তো আমি 36 ধরছি, মানে প্রতিটা ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে 36 মিটার করে। তো 36 মিটার যদি ট্রেনের দৈর্ঘ্য হয় প্রতিটার, একটার সময় নিচ্ছে 18 সেকেন্ড, 18 দুগুণে 2 মিটার প্রতি সেকেন্ড, এটা কি একটা ট্রেনের গতিবেগ। অপরটা হচ্ছে 12 সেকেন্ড সময় নিচ্ছে টেলিগ্রাফ পোস্টকে অতিক্রম করতে। টেলিগ্রাফ পোস্টকে অতিক্রম করছে মানে কি নিজের দৈর্ঘ্যটাকে অতিক্রম করছে। 12 3 3 মিটার প্রতি সেকেন্ড। তো তারা পরস্পরকে অতিক্রম করতে কত সময় নেবে? পরস্পরকে অতিক্রম করছে মানে কি দুটো ট্রেনের দৈর্ঘ্যটাকে অতিক্রম করতে কত সময় নেবে। তো দুটো ট্রেনের দৈর্ঘ্য কত হবে? 36 যুক্ত 36, এটা হচ্ছে দুটো ট্রেনের দৈর্ঘ্য। আর গতিবেগ কত? 2 আর 3 যোগ করলে, যেহেতু এখানে দুটো ট্রেন আছে আর বিপরীত দিকে আসছে, মানে আপেক্ষিক গতিবেগটা কাজে লাগবে। আপেক্ষিক গতিবেগ কত হবে? দুটো যোগফল 3 আর 2 যোগ করলে কত? 5। তো 72/5 পাচ্ছি। 72/5 মানে কি 14.4 কি সেকেন্ড। তো এটা সেই এসটিডি সূত্রটা ধরে করলাম, তাই না? এই অঙ্কটা আগের অঙ্কটার মতনই, আগের অঙ্কটা দৈর্ঘ্যটা একই বলেছিল, দৈর্ঘ্যটা দেওয়া ছিল না, এখানে শুধুমাত্র দৈর্ঘ্যটা দিয়ে দিয়েছে 120 মিটার, মানে প্রতিটি ট্রেনের দৈর্ঘ্য 120 মিটার এটা দেওয়া আছে নির্দিষ্ট করে। তো এই অঙ্কটা টিক্সের মাধ্যমে করলে কিভাবে করবে? 120টার কাজ কিছুই নেই, ওটা আমরা ব্যবহার করব না। সময়গুলো দেখব, 2 গুণিত 10 গুণিত 15 ডিভাইড বাই 15 আর 10-এ যোগ করলে 25, 25। এরপর কাটাকুটি করো, 5 3 5 5 5 দুগুণে 2 দুগুণে 4, 4 3 12, 12 সেকেন্ড, তাই তো? 12 সেকেন্ড হচ্ছে অ্যান্সার। তো এটা গেল টিক্সের মাধ্যমে। কনসেপ্টটি কীভাবে করবে? যেহেতু এখানে ট্রেনের দৈর্ঘ্য 120 মিটার দেওয়া আছে, তো দুটো ট্রেনকে অতিক্রম করছে, আমি একবারই করব। একটা ট্রেনের দৈর্ঘ্য 120 মিটার আর একটা ট্রেনের দৈর্ঘ্য 120 মিটার, তাই তো? তো আমাকে যখন দুটো ট্রেনকে অতিক্রম করবে, তো দুটো ট্রেনের দৈর্ঘ্যটাকে অতিক্রম করতে হবে, তাই তো? তবে পুরোপুরিভাবে অতিক্রম করতে পারবে। তো দুটো ট্রেনের দৈর্ঘ্যটা দিয়ে দিয়েছি।
আর আপেক্ষিক গতিবেগটা কত হবে? তো 120 মিটার 10 দিয়ে ভাগ করলে কত হয়? 12, একটা 12। আর যেহেতু বিপরীত দিকে আসছে মানে আপেক্ষিক গতিবেগটা যোগ হবে। আর একটা ট্রেনে কত? 120কে 15 দিয়ে ভাগ করলে 15 8-এ 8। এটা কি পেলাম? এটা D, distance, distance divide by কী পাচ্ছি? ডিস্টেন্স ডিভাইড বাই স্পিড, মানে তো টিটা পেয়ে যাব, তাই না? তাই তো এসটিডি, সেই সূত্র, একটাই সূত্র, জাস্ট কনসেপ্ট ক্লিয়ার থাকলেও কম সময়ে তুমি করতে পারবে। এই তো ক্যালকুলেশন কত পাচ্ছি? 240 ডিভাইড বাই 12টা যোগ করলে 20, 0 0 2 12, 12 সেকেন্ড। কনসেপ্ট ক্লিয়ার থাকলেও তুমি 5 সেকেন্ডে অ্যান্সারটা বার করতে পারবে, জাস্ট কিছুই না। এটা তোমাদেরকে বোঝানোর জন্য লিখলাম, তোমাদের ক্যালকুলেশন হচ্ছে এতটুকু। নেক্সট কোশ্চেন, একই দিকে গতিশীল সমান দৈর্ঘ্যের দুটি ট্রেন একটি টেলিগ্রাফ পোস্টকে 4 সেকেন্ডে ও 5 সেকেন্ডে অতিক্রম করে, তারা পরস্পরকে কত সময়ে অতিক্রম করবে? তো আগের ক্ষেত্রে অঙ্কগুলোর ক্ষেত্রে কী ছিল? বিপরীত দিকে ছিল, এক্ষেত্রে একই দিকে যাচ্ছে। তো একই দিকে যাওয়ার জন্য সূত্রটা একটু বদলাবে। 2xy উপরে যাচ্ছিল তাই, নিচে কী হবে? একই দিকে যাচ্ছে মানে মাইনাস, বিপরীত দিকে গেলে প্লাস হচ্ছিল নিচে, আর একই দিকে যাওয়ার জন্য মাইনাস। সে রাম ও শ্যাম একাকা থেকে যখন একত্রে কাজ করছে নিচে প্লাস হচ্ছিল, আর একত্রে থেকে যখন একা একা কাজ করছে নিচে মাইনাস হচ্ছে, যা সেক্ষেত্রে 2টা হবে না। এভাবে মনে রাখবে, একটা সূত্র থেকে সময় কার্যের অঙ্ক হয়ে যাবে, আবার সময় দূরত্ব বা ট্রেন সংক্রান্ত অঙ্ক হয়ে যাবে, জাস্ট 2টা বাদ দিয়ে দেবে, ঠিক আছে, সময় কার্যের ক্ষেত্রে। তো এরপর কি করব আমরা, মানগুলো বসাবো। 2 গুণিত 5 গুণিত 4, আর 5 থেকে 4 বিয়োগ করলে 1 হয়। সবসময় বড়টা থেকে ছোটোটা বিয়োগ করবে, 5 থেকে 4 বিয়োগ করলে 1 হয়, তো 5 4 20, 20 দুগুণে 40 সেকেন্ড, 40 সেকেন্ড হচ্ছে আমাদের অ্যান্সার, তাই তো? কনসেপ্টের মাধ্যমে কীভাবে করবে? সমান দৈর্ঘ্য বলেছি, আমি দৈর্ঘ্যটাকে যা খুশি ধরতে পারি। 5 আর 4 লসাগু করো 20, আমি 20 ধরছি। তো একটা যদি 20 হয় আর 4 সেকেন্ডে অতিক্রম করছে ট্রেনটা, মানে গতিবেগটা কত? 4 5-এ 5 মিটার প্রতি সেকেন্ড একটার, অন্যটা কত? 20 বাই 5, 5 4 4 মিটার প্রতি সেকেন্ড। দেখো এখন আমি তোমাদেরকে বোঝাচ্ছি, তার জন্য এত কিছু লিখছি। যখন তোমার পরীক্ষায় সময় করবে একবারে ডাইরেক্ট ক্যালকুলেশন করবে, এত সব কিছু লেখার দরকারই নেই। এগুলো তো তোমরা মনে মনেই করতে পারবে, তাই না?
তো এক্ষেত্রে যেহেতু একই দিকে যাচ্ছে, সরি একই দিকে যাচ্ছে, একই দিকে যাচ্ছে মানে আপেক্ষিক গতিবেগটা কী হবে? বিয়োগ হবে। তো আপেক্ষিক গতিবেগ স্পিডটা কত হবে? 5 বিযুক্ত 4, মানে 1 মিটার প্রতি সেকেন্ড। আর দূরত্বটা কত? 20 যুক্ত 20, 40। তো 40 দূরত্ব আর 1 দিয়ে ভাগ হবে, মানে 40 হচ্ছে আমাদের অ্যান্সার। তো এই অঙ্কগুলো তোমরা মুখে মুখেই করতে পারবে, তাই না? এখানে দেখো উপরে যে এটা দেওয়া আছে কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগটা দেওয়া আছে, আর নিচে সেকেন্ডে দেওয়া আছে সময়টা। তাহলে কিলোমিটার প্রতি ঘন্টাকে আমরা মিটার পার সেকেন্ডে নিয়ে আসবো। তো 72কে কিলোমিটার প্রতি ঘন্টাকে মিটার পার সেকেন্ডে নিয়ে আসতে গেলে 5/18 দিয়ে গুণ করতে হয়, 18 চারে, মানে একটা হচ্ছে 20 মিটার প্রতি সেকেন্ড, অন্যটা কত হবে 54 গণিত 5/18, 18 তিনে মানে 15 মিটার প্রতি সেকেন্ড। এরপর টিক্সের মাধ্যমে করলে কিভাবে করবে? টিক্সটা দেখো ওই সূত্র থেকেই এসেছে, মানে কনসেপ্ট থেকে এসেছে। কিভাবে? যে টিক্সটা এখানে ইউজ করা হয়েছে সেটা কনসেপ্ট থেকে এসেছে। কি 20-র সাথে 5 গুণ করে দিচ্ছি, এটা কি 20টা কি? 20টা হচ্ছে গতিবেগ, আর 5টা কি সময়। তো গতিবেগকে সময় দিয়ে গুণ করলে কি পাবো? ট্রেনটার দৈর্ঘ্য পাবো। আবার 15কে যদি 6 দিয়ে গুণ করি কত পাবো? গতিবেগকে সময় দিয়ে গুণ করছি, মানে এটা দ্বিতীয় ট্রেনটার দৈর্ঘ্য পাবো। তো উপরটা কি হলো? উপরটা হলো দুটো ট্রেনের মিলিত দৈর্ঘ্য, ও কনসেপ্ট থেকে দুটো ট্রেনের মিলিত দৈর্ঘ্য। আর নিচটা কী হবে? আমাদেরকে বার করতে বলেছি কি টাইম। তো টাইম বার করতে গেলে উপরে ডিস্টেন্স ডি হয়েছে, মানে নিচে কী হবে? স্পিড হবে, রিলেটিভ স্পিড বা আপেক্ষিক গতিবেগ। তো দুটো বিপরীত দিকে আছে, বিপরীত দিকে যদি হয় আপেক্ষিক গতিবেগটা কী হবে? যোগ হবে। 15 20 যোগ করো 35, একবারে 100 আর 1590, 190 ডিভাইড বাই 35, 5 7 5 3 15 40, 5 8 40। এটা করলে কত হচ্ছে? 7 5 5.3 7 সেকেন্ড, তাই তো? তো এক্ষেত্রে টিক্সটা যেটা ইউজ করা হয়েছে সেটা পুরো কনসেপ্ট থেকেই করা হয়েছে। উপরে এটা হচ্ছে প্রথম ট্রেনের দৈর্ঘ্য আর এটা হচ্ছে দ্বিতীয় ট্রেনের দৈর্ঘ্য, দুটো যোগ করা হয়েছে। আর নিচে কি? নিচে হচ্ছে আপেক্ষিক গতিবেগটা, যেহেতু পরস্পরের বিপরীত দিকে আসছে যোগ হবে, আর যদি একই দিকে হয় সেক্ষেত্রে বিয়োগ হবে, বাস কিছুই না। পুরো অঙ্কগুলো হচ্ছে কনসেপ্ট থেকে, সে একটা সূত্র থেকে, এসটিডি এস টি সমান ডি।
নেক্সট কোশ্চেন, দুটি ট্রেন যথাক্রমে 180 কিলোমিটার প্রতি ঘন্টা এবং 72 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে পাশাপাশি দুটি সমান্তরাল লাইনে একই অভিমুখে গতিশীল। ট্রেন দুটি একটি পোস্টকে যথাক্রমে 10 সেকেন্ডে ও 12 সেকেন্ডে অতিক্রম করে। ট্রেন দুটি পরস্পরকে কত সেকেন্ডে অতিক্রম করবে? তো আগের অঙ্কটা ছিল বিপরীত দিকে, এই অঙ্কটা হচ্ছে একই দিকে, মানে নিচটা শুধু মাইনাস হবে, বাকি সব সেম। তো এটাও সে একইভাবে করবে, কিলোমিটার প্রতি ঘন্টাকে আমাদেরকে মিটার পার সেকেন্ডে নিয়ে আসতে হবে। 108 গুণিত 5/18, 18 6 6 5 30 মিটার প্রতি সেকেন্ড, তাই তো? নেক্সট হচ্ছে কত? 72 গুণিত 5/18, 18 4 20 মিটার প্রতি সেকেন্ড। তো এরপর কি এটা পেলাম কি গতিবেগ। গতিবেগকে যদি আমি সময় দিয়ে গুণ করি কি পাবো? 30কে 10 দিয়ে 300, 300টা কি হবে? একটা ট্রেনের দৈর্ঘ্য যুক্ত অপর ট্রেনের দৈর্ঘ্য কত? 20 গুণিত 12, 12 দুগুণে 240। এটা হচ্ছে দুটো ট্রেনের দৈর্ঘ্য, যেহেতু দুটো ট্রেন তাই দুটো ট্রেনের যোগফলটা করেছি। এটা গেলো দুটো ট্রেনের দৈর্ঘ্য মোট, তাকে আমরা কি করব? তাকে আমরা গতিবেগ দিয়ে ভাগ করব। দূরত্ব ডিভাইড বাই গতিবেগ সমানই হচ্ছে সময়, তাহলে সময়টা পেয়ে যাব। এক্ষেত্রে যেহেতু একই দিকে গেছে, আপেক্ষিক গতিবেগটা কী হবে? বিয়োগ হবে। 30 থেকে 20 বিয়োগ করো, কত হবে? 10। 10 দিয়ে ভাগ করো, কত হচ্ছে? 540 ডিভাইড বাই 10, 0 0 কেটে গেল, 54 সেকেন্ড। কোনো